হ্যাঁ,
আজকে রাজনীতির কর্পোরেটাইজেশনের যুগে খুব স্বাভাবিক এটা হতে পারে যে আমরা কোনো কোনো এক্সপার্টের ওপিনিয়ন নেব, তার মতন চলবো, তার মতন কথা বলবো, তার মতন করে হাত নাড়বো, কিন্তু তাই বলে এটা হতে পারে না কোনো সরকারি কার্যক্রমে আমরা আইপ্যাককে সরাসরি তার ভেতরে ঢুকিয়ে দেবো। এর আগে আমরা দেখেছি দিদিকে বলো দিদিকে বলো একটা সরকারি প্রোগ্রাম ছিল, সেটাও কিন্তু আইপ্যাকের সৃষ্টি করা আইডিয়া ছিল, কিন্তু সেটাকে এক্সিকিউট করেছিল সরকারি কর্মচারীরা বা সরকার অ্যাপয়েন্টেড অন্যান্য বিভিন্ন দপ্তর বা তাদের থার্ড পার্টি কোনো একটা ডিপার্টমেন্ট কেউ করে থাকতে পারে। আমার যেটা বক্তব্য হচ্ছে, আপনি বলছিলেন শুভেন্দুবাবুর কথা বিশ্বাস করি কিনা। আচ্ছা, আপনি বিশ্বাস না করতে পারেন, আমি বিশ্বাস করতে পারি বা নাও করতে পারি, কিন্তু আমি আপনাকে প্রথম প্রশ্ন করি যে মমতা ব্যানার্জির কথা বিশ্বাস করেন? মমতা ব্যানার্জির কথা নিশ্চয়ই আপনি বিশ্বাস করেন। আর মমতা ব্যানার্জি বলেছিলেন 26,000-এর চাকরি যাবে না আমার প্রাণ থাকতে। এখন দেখছি প্রাণও আছে, চাকরিও গেছে। প্রথমটা ওনার হাতে, মানে চাকরি যাওয়া না যাওয়াটা ওনার হাতে ছিল না, দ্বিতীয়টা কিন্তু ওনার হাতে ছিল। বললেন সরকারি কর্মচারীদের কারোর শাস্তি হবে না আমার প্রাণ থাকতে, প্রাণও আছে শাস্তিও হয়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে যে ধরুন এই যে আপনি বলছেন না যে শুভেন্দুবাবু এটা নিয়ে বিধানসভায় কেন বলছেন না, বলবেন, অপেক্ষা করুন, হাতে আসার পর বিধানসভা থাকলে বলবেন, বিধানসভার দরজায় দাঁড়িয়ে তো আর বলতে পারেন না। যেটা বিষয় হচ্ছে যে এই যে একটা মন্ত্রীরা 30 দিনের বেশি জেলে থাকলে চাকরি মানে তাদের মন্ত্রিত্ব যাবে, এইটা নিয়ে আপনারা লোকসভার ভেতরে বলার সুযোগ পেয়েও বলছেন না, এইটা কিন্তু ভীষণ দৃষ্টিকটু। আপনি একটা কথা বলেছেন যে এটা ভিত্তিহীন। যদি এটা ভিত্তিহীন না হয় তাহলে নিশ্চয়ই আপনি এই ঘটনাটার নিন্দা করছেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন এটা ভিত্তিহীন, এটা মিথ্যে, এই ধরনের কোনো ঘটনা চোখের সামনে নেই, কিন্তু আমরা একটি মেয়েকে এই এখনো দেখাচ্ছেন যে একটি মেয়েকে দেখাচ্ছেন, তাকে গ্রামবাসীরা ঘিরে ধরেছে, তিনি বলছেন আইপ্যাকের কর্মী। আচ্ছা, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি কালকে আইপ্যাকের কর্মীকে আমার পাড়ায় সমাধান চলছে সেখানে ধরে দেখিয়ে দেবো। এটা সর্বত্র আছে। এটা এরা আজকে এবারে যেটা করেছে একেবারে নগ্নভাবে পুরো সিস্টেমের ভেতরে ঢুকে পড়েছে। কিন্তু আমি আপনাদের এটুকু অ্যাসিওর করছি যে আপনারা এগুলো যা খুশি করে নিন না কেন, করেও আপনি বাঁচাতে পারবেন না। কারণ এর এই যে বাঙালি অবাঙালির লড়াই, তো IPAC কিন্তু অবাঙালি দ্বারা নিয়ন্ত্রিত। এই আদেশ সিং সেও বাঙালি নয়, আর এখন কি জৈন আছে, হ্যাঁ প্রতীক জৈন সেও বাঙালি নয়, আগের যে লোকটা ছিল সেও বাঙালি নয়।
প্রতিজন
মমতা ব্যানার্জিকে যারা পথনির্দেশ করেন, তৃণমূল কংগ্রেসকে যারা পথনির্দেশ করেন, যারা বুদ্ধি দিচ্ছে বাঙালি অবাঙালির লড়াইটা এইভাবে মানুষের মধ্যে লড়ে যেতে হবে, তাদের প্রত্যেকটা মাথা কিন্তু অবাঙালি, এটা মাথায় নিতে হবে। আমি আপনাদেরকে হ্যাঁ
উত্তরটা দেব,
উত্তরটা নিশ্চয়ই আপনাকে দেবো।
হ্যাঁ নিশ্চয়ই দেবেন, সময় আসুক দেবেন।
হ্যাঁ,
আপনি বললেন না একটা কাগজ দেখাচ্ছিলেন, আপনি বললেন যে ওই কাগজে কিছু লেখা নেই। হ্যাঁ, কিছু লেখা নেই না, অনেক কিছু লেখা আছে যেটা পড়ার সাধ্য আপনার নেই, এটা হতে পারে। আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে যে আপনি যার খুশি তার পরামর্শ নিতে পারেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা সরকারি ব্যবস্থার মধ্যে সে সরকারকে পরিচালনা করা থেকে শুরু করে সরকারি ব্যবস্থার মধ্যে পাড়ায় পাড়ায় সমাধান নামক যে আপনাদের যে প্রজেক্ট চলছে, গভর্নমেন্টের যে প্রজেক্ট চলছে, তার মধ্যে এদের কর্মীরা সরাসরি ইন্টারভেনশন করছে, সরাসরি ইন্টারভেনশন করছে, কিন্তু করে কোনো লাভ দিতে পারবে না। তারা ছবি তুলছে, তারা ফটো তুলছে, তারা এই ফটো তুলে তারা তাদের টাকাটা রোজগার করছে, সরকারকে ভুল বোঝাচ্ছে। এইটা কিন্তু মাথায় নিতে হবে। আগের পিকের যে বুদ্ধি ছিল, যে আইডিয়া ছিল, তার দুটো আইডিয়াই কিন্তু সাকসেসফুল হয়েছিল। আমি বলছি এই পাড়ায় সমাধান একটা ফ্লপ প্রজেক্ট, আমি নিজে করছি, আমার পাড়ায় চলছে, আজকেও চলেছে, এবং আগামীকাল আপনাদের কথা অনুযায়ী IPAC ধরবো সেখানে, হ্যাঁ ইঁদুর ধরার মতন করে ধরে দেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি বলছি টোটাল ফ্লপ প্রজেক্ট, কারণ মানুষ সেখানে, ব্যাপারটা শুনুন, ব্যাপারটা হচ্ছে এই পুরো বিষয়টাও জালি, এটা আপনারা খোঁজ নিন। এগুলো হচ্ছে কেন্দ্রীয় প্রকল্পের বিভিন্ন খাতের টাকা যেগুলো আমরা খরচা করতে পারিনি, স্বচ্ছ ভারত অভিযানের।
এটা কোন খাতের, কোন খাতের, এটা কোন খাতের? এটা ও আচ্ছা, আপনার আপনার সময় স্বচ্ছ ভারত।
আমি বলছি দাঁড়ান না, আরে ভাই এক মিনিট, এক মিনিট, আপনার সময় কথা বলিনি, আপনার সময় কথা বলিনি, কিন্তু আমি আপনার সময় না, আপনার সময় কথা বলিনি,
আপনি আপনি আবার এই বিজেপি, এটাই বিজেপি। দেখুন আপনি তো শেষ হবে না। আপনাকে আমাকে বলার সুযোগ দেবে 1 মিনিট, আপনাকে বলার সুযোগ দেবে 15 মিনিট, 15 মিনিট।
আপনাকে আমি আমার পরবর্তী সময়টা দিয়ে দেবো, আপনাকে আমার পরবর্তী সময়টা দিয়ে
দেখুন ননস্টপ চুপচাপ বসে
আসছি
দেবো,
আছি,
আসছি, না না
আমি আপনাকে আমার
আনন্দ শুনছি আপনার কথা।
না না, কারণ আপনি ভূত, হ্যাঁ
পরবর্তী সময়টা দিয়ে দেবো।
15 মিনিট,
আসছি, আবার আসছি, হ্যাঁ
আপনি জানতে চেয়েছেন, আপনি জানতে চেয়েছেন, আবার
আপনি 15 মিনিট বলবেন, আপনার 15 মিনিট,
এক
বললাম আপনি জানতে
আপনি
সেকেন্ড, এক সেকেন্ড,
চেয়েছেন।
15, সন্ময়দা
আরে
আমি আসছি
15, আমরা 1 মিনিট।
এই ভাই, দেখো ভাই, একটা জায়গার পর কিন্তু আমি
অনিন্দ্যবাবু, আসছি আপনার কাছে।
শেষ করুন, শেষ করুন, আপনি তো বলেই
আর ভদ্র থাকতে পারি না ভাই, তখন তোমাদেরকে তোমাদের ভাষায় উত্তর দিতে
হ্যাঁ বেশ,
যাচ্ছেন।
জানি।
সজলদা শেষ করুন, তারপর আমি আবার ওনার উত্তর নেবো।
আমি আবারও বলছি, এটা গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের
হ্যাঁ
কি নাম কি?
বিভিন্ন প্রজেক্টের টাকা, আবার নাম কি বলে,
হ্যাঁ
আরে বলছে তো দায়িত্ব নিয়ে বলছেন তো, নাকি দায়িত্ব ছাড়া বলে দিচ্ছেন?
মদনের মতন কেলানের মতন কথা বললে হবে না, কথা বুঝে বলতে হবে।
হ্যাঁ,
আবারও বলছি, বিভিন্ন, আমি একটু
আপনার পাড়ায় আপনার সমাধান কি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট?
এক সেকেন্ড অনিন্দ্যদা, হ্যাঁ
আগে বলেছি স্বচ্ছ ভারত, আমি বলছি যে আরে বাথরুম তৈরি হচ্ছে সেই টাকাটা দিয়ে, সেই টাকাটা দিয়ে বাথরুম তৈরি হচ্ছে।
স্বচ্ছ ভারতে কত টাকা এসছে? কত কত টাকা এসছে স্বচ্ছ ভারতে? স্বচ্ছ ভারতে কত টাকা দিয়েছেন?
এই টাকা 80,000 আমার রাজ্যে
কত টাকা দিয়েছেন স্বচ্ছ ভারতে? কি বলছেন সজলদা,
এক সেকেন্ড, আসছি আপনার
80,000-এর
কি
কথা।
কাছাকাছি বুথ আছে।
বলছেন আপনি?
এই 80,000 বুথে 10 লাখ টাকা করে দিতে গেলে মমতা ব্যানার্জি তৃণমূলের সবার কিডনি বিক্রি করলে ওই টাকা আসা সম্ভব নয়।
ছি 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 ছি।
কোথা থেকে আসবে হিসেব করে বলুন তো, কত টাকার বাজেট আপনাদের?
বলি আপনাকে, বলি,
আপনি আমাকে বলুন যে 80,000 বুথ ইন্টু 10 লাখ, আপনি আপনার কোনো সাধারণ ক্যালকুলেটারে আসবে না, সাধারণ কোনো ক্যালকুলেটারে আসবে না।
হ্যাঁ বলুন।
মানুষকে বোকা বানানো হচ্ছে।
বোকা বানানো।
এবং মমতা ব্যানার্জি এই কতদিন অন্তর হবে সেটা কিন্তু বলেনি, একবারই হবে সারা জীবনে, হ্যাঁ নির্বাচনের মুখে।
বেশ,
কিন্তু আমি বলছি এই কাজ নির্বাচনের আগেও আপনারা দেখে যেতে পারবেন না, নিশ্চিন্তে থাকুন।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।